Clinton global initiative অনুষ্ঠানে ছাত্র জনতার গণ আন্দোলনের কথা তুলে ধরছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক পর্যায়ে তিনি তার সফর সঙ্গীদের মধ্যে ছাত্র আন্দোলনের নেতাদের মঞ্চে ডাকেন। আহ্বানে সাড়া দিয়ে মঞ্চে ওঠেন আন্দোলনের নেতা মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি ও অপর এক তরুণ। প্রথম দুইজন ডক্টর ইউনূসের সফর সঙ্গী হলেও তৃতীয় ব্যক্তির নাম তালিকায় ছিল না। ভিডিওটি ছড়িয়ে পড়তে তৃতীয় ওই তরুণের পরিচয় এবং মঞ্চে ওঠা নিয়ে প্রশ্ন তৈরি হয়। শুরু হয় আলোচনার সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবির তরুণকে অনেকেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সংশ্লিষ্ট হিসেবে দাবি করেছেন, কারণ আরেক ছবিতে ওই তরুণকে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে দেখা গেছে, যার কারণে সমালোচনা একটু বেশি হচ্ছে। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম ওই তরুণকে অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, ওই তরুণের নাম জাহিন রোহান রাজিন, তিনি হাইড্রোকা প্লাসের প্রতিষ্ঠাতা। এসব সমালোচনা প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন জাহিন রোহান রাজিন নামের ওই তরুণ। একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলাম সিজিআই ফেলো হিসেবে। ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতাদেরকে যখন ডাকলেন তখন আমি দর্শক সারিতে ছিলাম। পাশে ছিলেন দুই বিদেশি ভদ্রলোক। তারা আমাকে বললেন, তুমি বাংলাদেশি তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবে স্টেজে উঠে গেছি। সাবেক মন্ত্রী তাজুলের সঙ্গে ছবি ছড়ানো প্রসঙ্গে এই তরুণ বলেন, দুই হাজার বাইশ সালে ঢাকা ওয়াসার সঙ্গে একটা কাজ করে হাইড্রোকা প্লাস। সে কাজের জন্যই মন্ত্রীর সঙ্গে দেখা করতে হয়েছিল। সে সময় তোলা ছবিটি, এটি কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এলো তা জানি না। আন্দোলনের সময় দেশেই ছিলাম, এই আন্দোলন সমর্থন না করার প্রশ্নই আসে না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।